দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজ একটি অভিনব ভিডিও আনতে চলেছি আপনাদের সামনে। আমি মনে করলাম এরকম ধরনের ভিডিও একটা ছাড়া উচিত, বিশেষ করে যারা দীর্ঘদিন আমার থেকে বই কেনেন, কেননা আমি বহুদিন ধরেই করছি, আপনারা প্রত্যেকেই জানেন। আমার এমন কিছু হিতাকাঙ্ক্ষী পুরোহিত বন্ধু আছেন যারা নাকি দীর্ঘদিন ধরে আমার কাছ থেকে আগে অতীতে নিয়েছেন, এখনও নিচ্ছেন। আমি তাদের নাম ভিডিওতে প্রকাশ করব। যারা যাদের নাম আমি বলবো তারা যদি ভিডিওটি দেখে থাকেন আমাকে কমেন্টস করে জানাবেন, তাহলে আমি বুঝব না আপনারা প্রত্যেকেই আমার কথা মনে রেখেছেন এবং আপনারা যেভাবে সহযোগিতা করেছেন বই নিয়ে আমার থেকে, তাদের আমি ভুলতে চাই না, কোনোদিনও ভুলতে চাই না। তাই নতুন করে আপনাদের নাম একটু বলবার চেষ্টা করব। যোগাযোগ যদি হয়, যদি ভিডিওটি আপনারা দেখে থাকেন তাহলে চেষ্টা করবেন কিছু নতুন কিছু বইয়ের অর্ডার দেওয়ার জন্য, এবং আমার দ্বারা যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেটাও আমাকে ফোন করে জানাতে পারেন, কোনো অসুবিধা নেই। প্রথমে বলবো আকাশ চক্রবর্তী, শিলিগুড়ি। এই আকাশ চক্রবর্তী ভদ্রলোক প্রতি মাসেই নিয়ত একবার করে কম বেশি একবার অর্ডার দিয়ে থাকেন। বহু পুরনো পুরোহিত ভাই আমার, প্রচুর প্রচুর টাকার বই নেন আকাশ চক্রবর্তী, শিলিগুড়ি। পরের নামটা বলবো মানস কুমার মুখোপাধ্যায়। উনি কন্টাইতে থাকেন, বহু বই নিয়েছেন, অনেকদিন ধরে যোগাযোগ নেই। আমি চাইছি আপনারা একবার যোগাযোগ করুন, নতুন করে কিছু বইয়ের অর্ডার দিন। তারপরে আসবো শেখর দাস, হরিণঘাটাতে থাকেন, নদিয়া। শেখর দাস, কেয়ার অফ শম্ভু দাস, বই নেন। আপনারা আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমার সঙ্গে একটু যোগাযোগ রাখবেন, আমার একটাই অনুরোধ। পারলে যা পারেন অন্তত কিছু বইয়ের অর্ডার আমাকে দেবেন। সোমা মুখার্জি, নিশ্চিন্তপুর, নিশ্চিন্তপুর রামপুরহাট, বীরভূম। সোমা মুখার্জি আগে বই নিয়েছিলেন, বর্তমানে এখন অনেকদিন যোগাযোগ নেই। আপনিও ভালো থাকবেন, প্রত্যেকে ভালো থাকবেন।
তারপর হচ্ছে আশিস কুমার মল্লিক, আমার কাছ থেকে আগে বই নিয়েছেন, এখন যোগাযোগ নেই। যাদের সঙ্গে যোগাযোগ বর্তমানে নেই তাদের কথা আমি বলছি শুধু। প্রদীপ মুখার্জি আমার কাছে আগে বই নিয়েছেন, আসানসোলে থাকেন প্রদীপ মুখার্জি। তারপর হচ্ছে বিকাশ চক্রবর্তী, উনি থাকেন কুচবিহার, আমার কাছে অনেক বই নিয়েছেন। তারপর হচ্ছে পাগলা বাগচি ওরফে সন্তোষ বাগচি, উনি প্রচুর টাকার বই নিয়েছেন, মাথাভাঙা কুচবিহারে থাকেন পাগলা বাগচি। তারপর বলবো দীপেশ রায়, উনি আমার বিশেষ পুরোহিত বন্ধু, উনি প্রচুর সহযোগিতা করেছেন আমাকে, এটা আমি ভিডিওতে বলবো না। উনি আগে বই নিতেন, জানি না, আশা করি উনি খুব ভালো আছেন, সুস্থ আছেন। উনি আগে বইয়ের অর্ডার দিতেন, তার জন্য আবার নতুন করে যোগাযোগ করার চেষ্টা করছি। অশোক পান্ডা, তিকাশি খেজুরি, পূর্ব মেদিনীপুরে থাকেন অশোক পান্ডা, উনি আগে বই নিতেন আমার কাছ থেকে, নতুন করে চেষ্টা করছি ওনার সঙ্গে যোগাযোগ করার। তাপস ঘোষাল, তাপস ঘোষাল বাড়ি হচ্ছে মামুদপুর, মামুদপুর, উনি আমার কাছ থেকে বই নিতেন, এখন যোগাযোগ নেই, আশা করি আপনি যোগাযোগ করবেন। শুভঙ্কর চক্রবর্তী, উনি আগে বই নিতেন, হ্যাঁ, অনেক অনেক বই নিয়েছেন। তারপর হচ্ছে আরেক মানস মুখার্জি, উনিও কন্টাই দীঘাতে থাকেন, উনি অনেক বই নিয়েছেন। রবীন চক্রবর্তী আগে বই নিয়েছেন, উত্তর চব্বিশ পরগনাতে থাকেন, আশা করি উনি ভালো আছেন, ওনার শুভকামনা করি। গৌতম কুমার কুণ্ডু, আমগেছিয়া, রাধাবল্লভপুর, তমলুক, উনি আগে বই নিয়েছেন আমার কাছ থেকে, আশা করি ভবিষ্যতেও নেবেন। তারপরে আছে আপনার মল্লিনাথ ভট্টাচার্য, মল্লিনাথ ভট্টাচার্য উনি উত্তর দিনাজপুরে থাকেন, প্রচুর বই নিয়েছেন এক সময়, আশা করি উনি ভালো আছেন, ভালো থাকুন। সুশান্ত ব্যানার্জি, তালডাঙ্গাতে থাকেন, বাঁকুড়া, আগেও বই নিয়েছেন, জানি না এখন আমার ভিডিও দেখেন কিনা। আচ্ছা, তারপরে হচ্ছে Gangpur station road, east Bardhaman, পূর্ব বর্ধমানে রামকৃষ্ণ মুখার্জি, হ্যাঁ, উনিও আমার হিতাঙ্গী লোক। আচ্ছা, তারপরে হয়েছে সম্পায়ন মুখার্জি, বহুবার বই নিয়েছেন, বোলপুরে থাকেন, হ্যাঁ, নিয়ার মুলুক বাসস্ট্যান্ডের দিকে থাকেন, উনি অনেক বই, আশা করি উনি ভালো আছেন। মানস মুখার্জি, দেওয়ান বাবা গলিতে থাকেন, কার্নিবাগ, দেওঘর, ঝাড়খণ্ড, উনি হচ্ছেন মানস মুখোপাধ্যায়, প্রচুর বই নিয়েছেন একটা সময়। জিতেন্দ্রনাথ পাণ্ডে, উনিও নিয়েছেন, সাঁওতালডিতে থাকেন, পুরুলিয়া, অনেক বই নিয়েছেন, তাদের অসংখ্য ধন্যবাদ, শুভকামনা করি, আশা করি তারা যোগাযোগ রাখবেন, নতুন করে আবার সম্পর্ক হবে, আমার এটা আশা। তারপর হচ্ছে তাপস কুমার চক্রবর্তী, উনি ইঞ্জিনিয়ারিং পার্কে থাকেন, ইন্ডাস্ট্রি বেল্টে থাকেন, ভিলাইতে থাকেন, আগে বই নিয়েছেন, আশা করি উনি আবার নেবেন। তারপর হচ্ছে ধ্রুবলাল পতিত্তুণ্ডি, উনি বই নিয়েছেন আগে, আশা করি আবার নেবেন। অমলেন্দু চক্রবর্তী, উনি চন্দননগরে থাকেন, আশা করি উনি ভালো আছেন, উনি নতুন করে আবার আশা করি বই নেবেন, বই নেবেন। তারপর হচ্ছে সুভাষ ভট্টাচার্য, উনি পানিট্যাঙ্কি উনি ধানবাদ থাকেন, উনি ওনার নাম হচ্ছেন সুভাষ ভট্টাচার্য, প্রচুর বই নিয়েছেন, আশা করি ভবিষ্যতে নেবেন, আমার সঙ্গে সহযোগিতা করবেন। অজয় পাঠক, উনি বই নিয়েছেন আগে, পুরুলিয়াতে থাকেন অজয় পাঠক, হ্যাঁ, care of son of Mihir Pathak, উনি আগেও আমার কাছ থেকে প্রচুর বই নিয়েছেন, আশা করি আবার নেবেন। হ্যাঁ, আমার সঙ্গে একটু সহযোগিতা করবেন, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ রাখছি। তারপর হচ্ছে মৃণাল কান্তি গোস্বামী, বেলতলা, বেলতলাতে থাকেন, অরুন্ধতী নগর, হ্যাঁ, উনি আগে বই নিয়েছেন। তারপর আসছি দেবাশিস মুখার্জি, প্রচুর বই নেন, বেগমপুর, এই ভদ্রলোকটি প্রচুর বই নেন, ভারপাড়া, বেগমপুর ভারপাড়াতে থাকেন। তারপর হচ্ছে সুরজিৎ কুমার রায়, উনি প্রধাননগর থাকেন, শিলিগুড়ি। সুরজিৎ কুমার রায়, সেদিনকে আমি ফোন করেছিলাম, যোগাযোগ কথা হয়েছে, উনি আশা করি উনিও বলেছেন অর্ডার দেবেন। সাধন কর চক্র শুভঙ্কর চক্রবর্তী, কালিয়ারাতে থাকেন, নোয়াপাড়া, আগেও নিয়েছেন এবং বর্তমানে ওনার বই কালকেও কিছু পোস্ট করলাম। আচ্ছা, তারপর হচ্ছে বিনয় চক্রবর্তী, উনি থাকেন সিমলাতে, হিমাচল প্রদেশ, উনি বই অর্ডার করেছেন, আশা করি আবার বই নেবেন। তারপর হচ্ছে সমীর আচার্য, উনি থাকেন ঘাটশিলাতে, সমীর আচার্য, জানি না অনেকদিন যাবৎ ওনার খোঁজখবর পাই না, আশা করি ভালো আছেন, উনি আবার আশা করি বই নিয়ে আমার সঙ্গে সহযোগিতা করবেন। তারপর হচ্ছে পুলক কুমার দেবদাস, উনি খুব পুরনো আমার লোক, উনি আগে প্রচুর বই নিয়েছেন, আশা করি ভবিষ্যতেও নেবেন। তারপর হচ্ছে আপনার বলবো কি অরূপ মুখার্জি, অরূপ মুখার্জি সাউথ চব্বিশ পরগনাতে থাকেন, বরেন্দ্র বরেন্দ্রপাড়া নিয়ার শনি মন্দির, উনি আগে বই নিয়েছেন, আশা করি ভবিষ্যতেও নেবেন, আমার সঙ্গে সহযোগিতা রাখবেন। মাধব চট্টরাজ, বিহার জুড়িয়াতে থাকেন, গোবিন্দধাম বাঁকুড়া, উনি আগে বই নিয়েছেন, আশা করি ভবিষ্যতে নেবেন। অনেকদিন ওনার সঙ্গে যোগাযোগ হচ্ছে না, আমি আমি আশা করব উনি আমার সঙ্গে যোগাযোগ করবেন। অরূপ মুখার্জি বই নিয়েছেন, আগেই বলেছি। তাপস চক্রবর্তী ভিলাইতে থাকেন, বই নিয়েছেন। সুজিত কুমার রায় বই নিয়েছেন, নাম বলেছি। সুসেন কুমার নাথ, উনি শিলচর থাকেন, শিল সুসেন কুমার নাথ আগে বই নিয়েছেন, আশা করি ভবিষ্যতে নেবেন। আমি আমি অনুরোধ করব উনি জানেন আমার সঙ্গে যোগাযোগ করেন। তারপরে আসি সুব্রত চক্রবর্তী, সুব্রত চক্রবর্তী উনি হাওড়াতে থাকেন, অনেকবার বই নিয়েছেন, আশা করি ভবিষ্যতেও নেবেন। কল্যাণী ঘোষপাড়া, কল্যাণী ঘোষপাড়া নদিয়া, কল্যাণী ঘোষ, কল্যাণী ঘোষ, আচ্ছা, উনি নদিয়াতে থাকেন, উনি বই নিয়েছেন, আশা করি ভবিষ্যতেও নেবেন, আমার সঙ্গে যোগাযোগ রাখবেন। এবারে হচ্ছে সিদ্ধিনাথ চক্রবর্তী, কাটোয়াতে থাকেন, উনি আগে বই নিয়েছেন, আশা করি আমার ভিডিও দেখেন, উনি আবারই করবেন। অমিত চক্রবর্তী, উনি ঝাড়গ্রামে থাকেন, অমিত চক্রবর্তী আগেও বই নিয়েছেন, আশা করি আবার ভবিষ্যতে নেবেন, আমি অনুরোধ করব তাকে বই নেওয়ার জন্য। রতন চক্রবর্তী আসামে থাকেন, অনেক বই নিয়েছেন, আশা করি ভবিষ্যতেও নেবেন। তারপর হচ্ছে টুটু আচার্য, টুটু আচার্য লামডিঙে থাকেন, আগে খুব বই নিতেন, জানি না অনেকদিন কেন যোগাযোগ নেই।
আসাম হুজা হোজাই হোজাইয়ে থাকেন, লামডিং আসাম। এগুলো এরা নিয়েছেন। তারপর হচ্ছে আরেকজন নাম বলবো, রঘু সিং, রঘু রিঙ্কু সিং, আসামে থাকেন। তারপর হচ্ছে জয়ন্ত চ্যাটার্জি, উনি নলহাটিতে থাকেন। জয়ন্ত চ্যাটার্জি, উনি আগে বই নিয়েছেন, আশা করি আবার নতুন করে বই অর্ডার দেবেন। বিশ্বজিৎ কাঞ্জিলাল, উনি বাণী কাথানগর, বাণীকণ্ঠনগর সরি বারাসাতে থাকেন, উনি আশা করি আমার ভিডিও দেখেন, নতুন করে বইয়ের অর্ডার দেবেন। তারপর হচ্ছে উত্তম আচার্যি, উত্তম আচার্যি উনি ওয়েস্ট ত্রিপুরা, পশ্চিম ত্রিপুরাতে থাকেন। উত্তম আচার্য অনেক বই নিয়েছেন, আশা করি ভবিষ্যতে নেবেন, আরও অর্ডার দেবেন। চন্দন দেবনাথ কোথা থাকেন? পূর্ব বর্ধমান, চাক বামন গড়িয়া, চাক বামন গড়িয়া, চন্দন দেবনাথ। আশা করি আমার ভিডিওটা দেখেন, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন। দিলীপ কুমার আগে বই নিয়েছেন, আগে সরি দিলীপ কুমার আগে বই অর্ডার দিয়েছিলেন, কিন্তু উনি পয়সা দেন, উনি প্যাকেট করে শেষ পর্যন্ত কাটা গেছে, প্যাকেটটা আমাকে বের করে নিতে হয়েছে। তারপর রতন চক্রবর্তী, আগেই বলেছি অনেকবার নিয়েছেন বই। অলোক চক্রবর্তী, খোয়াই, ত্রিপুরা খোয়াইতে থাকেন অলোক চক্রবর্তী, উনি অনেকবার বই আমার কাছ থেকে নিয়েছেন। বিকাশ চক্রবর্তী, উনি দিনহাটাতে থাকেন, অনেকবার বই নিয়েছেন, আশা করি ভবিষ্যতেও নেবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। অলোক চক্রবর্তী, ওনার হচ্ছে ত্রিপুরাতে থাকেন, খোয়াই ত্রিপুরা। অলোক চক্রবর্তী, গ্রামটা হচ্ছে গৌরাঙ্গটিলা, হ্যাঁ, তেলিয়ামুড়া পোস্ট অফিস এবং পিএস তেলিয়ামুড়া, অনিল চক্রবর্তী বা অলোক চক্রবর্তী। আচ্ছা, তারপর আগেই বলেছি মল্লীনাথ ভট্টাচার্য, আগে অনেক বই নিয়েছেন, আশা জানি না উনি আশা করি ভালো আছেন, নতুন করে আমরা দিয়ে নেবেন। তারপর হচ্ছে আপনার সৌমেন মুখার্জি, উনি ওনার সুন্দরবনের বাড়ি, উনি ভারত সেবাশ্রম সঙ্গে পূজারি, উনি ওখানে থাকেন, পুজো পাঠ করেন, উনি প্রচুর টাকার বই কিনেছেন হিসাবে, এবং উনি আমার অনেক উপকার করেছেন এবং ওনার কথা আমি ভুলবো না কোনোদিন। সৌমেন মুখার্জি অনেক বেশ কিছুদিন যাবত যোগাযোগ নেই, জানি না, আশা করি উনি ভালো আছেন, নতুন করে অর্ডার দেবেন। তারপর হচ্ছে প্রবাল চক্রবর্তী, প্রবাল চক্রবর্তী উনি সাউথ কচুবাড়িতে থাকেন, ডিস্ট্রিক্ট হচ্ছে শ্রীভূমি, আসাম। প্রবাল চক্রবর্তী অনেক বই নিয়েছেন আমার কাছ থেকে, আশা করি আরও ভবিষ্যতে নেবেন, আমার সঙ্গে যোগাযোগটা রাখবেন। হ্যাঁ, যোগাযোগটা রাখলে আপনাদের কি হবে পরে বলবো, এবং আপনারা যে যত বেশি অর্ডার দেবেন তার উপরে একটা আমি অন্য চিন্তাধারা নিয়েছি। যাই হোক, তারপর হচ্ছে পার্থ ঘোষাল, উনি গাঁতভাঙা প্রাইমারি স্কুলে, Partha Ghoshal Canning Dwarikanath girls high school, Partha Ghoshal, হ্যাঁ, উনি অনেকবার বই নিয়েছেন আমার থেকে। দোলন ব্যানার্জি কোথায় থাকেন? উনি থাকেন আড়ংঘাটা, আড়ংঘাটা উনি আড়ংঘাটা দোলন ব্যানার্জি, উনি নিয়েছেন এর আগে বই। যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে আপনি মার্জনা করবেন, তবে উনি আগে বই নিয়েছেন, আশা করি ভবিষ্যতে নেবেন, কারণ সমস্ত বইয়ের দায়িত্ব এখন আমার। আগে আমরা কি করতাম, অন্যের মাধ্যমে বই ছাড়তাম, তাতে দুই এক জায়গায় ত্রুটি বিচ্যুতি ছিল সেই লোকের সেই লোকের যিনি আমাদের প্যাকেট নিয়ে। এখন আমি দীর্ঘদিন যাবত আমি নিজের বাড়িতে রেখেই প্যাকেট করে তারপর ছেড়ে দিই। সুহাস চক্রবর্তী, মানিক ভাণ্ডার, কালাচারি, ত্রিপুরাতে থাকেন সুহাস চক্রবর্তী, প্রচুর বই নিয়েছেন একসময়। শঙ্কর পাণ্ডা, তাজপুর দক্ষিণ, রামনগর, পূর্ব মেদিনীপুর, শঙ্কর পাণ্ডা অনেকবার বই নিয়েছেন। আচ্ছা, তারপর নিয়েছেন জয়ন্ত গোস্বামী, উনি কোথা থাকেন? নদিয়ায় থাকেন। জয়ন্ত গোস্বামী, ঘোষপাড়া, কল্যাণী, অনেক বই নিয়েছেন, আশা করি আবার ভবিষ্যতে নেবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। এখন ভালো ভালো বই এসছে বাজারে, খুব ভালো বই এসছে, আপনারা বইগুলো কালেকশন করার চেষ্টা করুন। তারপর হচ্ছে কয়াল কুমার ঘটক, উনি পুরুলিয়াতে থাকেন। কয়াল কুমার ঘটক আমার নিশ্চয়ই ভিডিও দেখেন, এবং আশা করি আপনারা আবার নেবেন। অজয় পাঠক, আগেই বলেছি নাম, অজয় পাঠকের নাম, পুরুলিয়াতে থাকেন, উনি অনেক বই নিয়েছেন, আশা করি ভবিষ্যতে নেবেন। তাও মানস মুখার্জি, আগেই বলেছি নামটি, নতুন করে বলতে চাইছি না। টুটু আচার্য, আগেই বলে দিচ্ছি। নারায়ণ গোস্বামী বই নিয়েছেন, আগেই বলে দিচ্ছি। আকাশ চক্রবর্তীর নাম বলে দিয়েছি। স্বপন কুমার রাউত, উনি সাগর দিঘিতে থাকেন, ও স্বপন কুমার রাউত উনি বই নিয়েছেন, আশা করি ভবিষ্যতে নেবেন। সুখদেব চক্রবর্তী, এটা উনি থাকেন জলপাইগুড়ি, সুখদেব চক্রবর্তী, অনেকদিন যোগাযোগ নেই, আশা করি ভবিষ্যতে নেবেন বই। তারপর হচ্ছে সম্পায়ন মুখার্জি বলেছে। চিন্ময় ভাদুরী, উনি বই নিয়েছেন একটা সময়, সুতরাং আশা করি ভবিষ্যতেও নেবেন, উনি থাকেন নদিয়া। অসীম কুমার চ্যাটার্জি, মধ্যমপাড়া, হুগলি, আগে বই নিয়েছেন, আশা করি ভবিষ্যতেও নেবেন। তারপরে আছে তরুণ মুখার্জি, আগে নিয়েছেন, আশা করি ভবিষ্যতেও নেবেন, উনি থাকেন উনি থাকেন রাম পোস্ট অফিস, রাম হরিপুর, বাঁকুড়া, বাঁকুড়া ডিস্ট্রিক্টে তরুণ মুখার্জি। আশা করি আমার ভিডিও দেখেন এবং অনেক বই নিয়েছেন, আশা করি ভবিষ্যতেও নেবেন। মলয় বন্দ্যোপাধ্যায়, উনি চিনপাই থাকেন, বীরভূম, চিনপাই থাকেন বীরভূম। মলয় বন্দ্যোপাধ্যায় উনি অনেক বই নিয়েছেন, আশা করি ভবিষ্যতে নেবেন, আমার সঙ্গে যোগাযোগ যোগাযোগ রাখবেন। দ্বিজেন ভট্টাচার্য, উনি অতীতও নিয়েছেন, হাট কুরুলিয়া, পোস্ট অফিস হাট কুরুলিয়া, নর্থ চব্বিশ পরগনাতে, উনি আগে বই নিয়েছেন, আশা করি ভবিষ্যতে নেবেন। সঞ্জয় চক্রবর্তী, বাগবাজার, জিটি রোড, উনি আগেও নিয়েছেন, আশা করি ভবিষ্যতে নেবেন। জিৎ পান্ডা আগেও নিয়েছেন, আশা করি ভবিষ্যতেও নেবেন। আমি আশা করব ওনার উনি যাতে বই নেন, ওনার অপেক্ষায় থাকব। তারপর হচ্ছে জিৎ পান্ডা, সুন্দরবন কোটালে থাকেন, আগে বই নিয়েছেন, আশা করি ভবিষ্যতেও নেবেন। তারপর হচ্ছে পিন্টু খাসনবিশ, পিন্টু খাসনবিশ দুর্গানগরে থাকেন, পিন্টু খাসনবিশ আগেও নিয়েছেন, আবার ভবিষ্যতে নেবেন। সমীর আচার্য ঘাটশিলা, উনি আগেও নিয়েছেন, ভবিষ্যতেও নেবেন, আশা করি উনি আমার সঙ্গে যোগাযোগ করবেন। শ্রী দিবালক চক্রবর্তী নন্দীগ্রামে থাকেন, পূর্ব মেদিনীপুর, আগেও বই নিয়েছেন, আশা করি ভবিষ্যতেও নেবেন। দেবাশিস বন্দ্যোপাধ্যায়, আশা করি উনি আবার যোগাযোগ করবেন এবং আমার থেকে বই নেবেন। তাহলে আমি ক্যালিফোর্নিয়াতে থাকেন দেবাশিস বন্দ্যোপাধ্যায়, ক্যালিফোর্নিয়া, ওনাকেও বই পাঠিয়েছি, ওনার সঙ্গে অনেকদিন যোগাযোগ নেই, আশা করি ভবিষ্যতে হবে। তারপর হচ্ছে রণধীর ব্যানার্জি, উনিও বই নিয়েছেন, হাওড়ায় থাকেন, আশা করি আবার ভবিষ্যতে নেবেন। সুদীপ ঘোষাল, উনিও বই নিয়েছেন। যিশু চক্রবর্তী, মলয় মুখার্জি, এসব নাম বললাম। তারপরে আগেই বলেছি রতন চক্রবর্তীর নাম, উনি উনি থাকেন আসাম, রতন চক্রবর্তী আসামে থাকেন, আগে বই নিয়েছেন, ভবিষ্যতেও নেবেন। অরবিন্দ ব্যানার্জি কলকাতা থাকেন রামগড়ে, অরবিন্দ ব্যানার্জি রামগড়ে থাকেন, আশা করি উনি ভালো আছেন, ভবিষ্যতে আমার কাছ থেকে বই নেবেন আমি আশা রাখি। আচ্ছা, এরপরে হচ্ছে বিশ্বজিৎ মুখার্জি, উনি সগুনাতে থাকেন, কল্যাণী নদিয়া, উনি আগেও নিয়েছেন, ভবিষ্যতে নেবেন। পাগলা বাগচি, আগেই বলেছি নামটি, নতুন করে বলছি না। তারপর গীতা স্টোর, এই ব্যক্তি ভদ্রলোকের সঙ্গে অনেকদিন কথা হয় না। সুব্রত ঘোষ, উনি মারোয়ারি পট্টিতে থাকেন, আলিপুরদুয়ার, উনি অনেক বই নিয়েছেন, আশা করি ভবিষ্যতেও নেবেন। এখন আমাদের পাঠানোর ব্যবস্থা, বিধি ব্যবস্থা, নিয়ম অনেক চেঞ্জ হয়ে গেছে, সুন্দরভাবে কাজ হচ্ছে। আচ্ছা, বিকাশ চক্রবর্তী আগে নিয়েছেন, বারবার বলেছি নামটা। শিবদাস ভট্টাচার্য, হ্যাঁ শিবদাস ভট্টাচার্য, উনি রানীগঞ্জে থাকেন, আশা করি ভালো আছেন। রাজীব কাটাটাকি, রাজীব কাটাটাকি বা কটকি, উনি হচ্ছেন, বা কোনো কোনো জায়গায় লেখা আছে রাজীব বরকাটকি, যাই হোক উনি আসামে থাকেন, আগে নিয়েছেন, আশা করি ভবিষ্যতেও নেবেন। সুরজিৎ কুমার রায়, আগেই বলেছি নামটা। কালীচরণ চক্রবর্তী দুবরাজপুর বীরভূমে থাকেন, আগে বই নিয়েছেন কালীবাবু, যা যোগাযোগ নেই, আশা করি ভবিষ্যতেও নেবেন। তাপস চক্রবর্তীর নাম আগেই বলেছি। প্রদীপ মুখার্জি আগেই বলেছি, আসানসোল থাকেন, বই নিয়েছেন, এখন হয়তো কোনো কারণে নিচ্ছেন না, আশা করি ভবিষ্যতে নেবেন। তারপরে হচ্ছে কি বলবো, সোমেন মুখার্জির নাম আগেই বলে দিয়েছি। রিঙ্কু পাণ্ডে, গুণধর চক্রবর্তী, বামনপুকুর, নর্থ চব্বিশ পরগনা, বামনপুকুর, পুটখালি থাকেন গুণধর চক্রবর্তী, আশা করি উনি আমার ভিডিও দেখেন, আগে বই নিয়েছেন, ভবিষ্যতেও নেবেন আমি আশা রাখি। অসিত চক্রবর্তী উত্তর চব্বিশ পরগনায় থাকেন, মাদারপুর, নৈহাটিতে। অসিত চক্রবর্তী আগে বই নিয়েছেন, আশা করি ভবিষ্যতেও নেবেন। রজতকান্তি চ্যাটার্জি, রজতকান্তি চ্যাটার্জি, উনাকে বলবো উনি একটা আমার কাছে বই পাবেন। আমার বাড়ির থেকে যদি ঢিলছোড়া দূরত্বে বাড়ি, যদি পারেন আমার বাড়ির থেকে একটা বই নিয়ে যাবেন। ত্রিপুরা সুন্দরীর বইটা উনি নেননি, তখন যখন দিয়েছেন অর্ডার দিয়েছেন, ওটা প্রিন্ট ছিল, এখন বইটি আছে আমার কাছে, নিয়ে যেতে পারেন। ওনার বাড়ি আমার বাড়ির থেকে একদম পাঁচ দশ মিনিটের রাস্তা। আচ্ছা, সুরজিৎ পাড়িয়াল, উনি বিশালগড়ে থাকেন, আশা করি উনি ভালো রাখছেন। বহুদিন এই সমস্ত লোকের সঙ্গে আমার যোগাযোগ নেই, আশা করি আপনারা যোগাযোগ রাখবেন। শান্তিরঞ্জন ভট্টাচার্য নদিয়াতে থাকেন, আগে বই নিয়েছেন, আশা করি ভবিষ্যতে নেবেন। সমীর গাঙ্গুলি, আলিপুরদুয়ারে থাকেন সমীর গাঙ্গুলি, আগেই ভদ্রলোক খুব নিতেন বই, এখন নিচ্ছেন না, জানি না, আশা করি উনি ভালো আছেন, ভবিষ্যতে নেবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। কাজল চক্রবর্তী, আচ্ছা, তারপরে হচ্ছে মিহির রায়, মিহির রায় আগে অনেক বই নিয়েছেন, রামনগরে থাকেন, উত্তর চব্বিশ পরগনা, উনি আগে বই নিয়েছেন, গাইঘাটাতে থাকেন, গাইঘাটা। তাই মিহির রায় উনি আগে নিয়েছেন, আশা করি ভবিষ্যতে নেবেন, জানি না আমার ভিডিও এখন দেখেন কি না। আচ্ছা, এতগুলো যেগুলো এগুলো ননীগোপাল মিশ্র, উনি আগে বই নিতেন, জানি না উনি হয়তো ভালো আছেন, তো উনি যোগাযোগ নেই। তা আমি এই যে বইগুলো যারা যারা দীর্ঘদিন ধরে বই নেন এবং আমার সঙ্গে যোগাযোগ আছে বা অতীতে ছিল, তারা হয়তো কোনো কারণে এখন যোগাযোগ করছেন, অনেক বই নিয়েছেন, তারা আমি তাদের কাছে আমি একান্ত অনুরোধ করব আপনারা আবার নতুন করে বই নেওয়া শুরু করুন, কারণ আমি কিন্তু অপেক্ষায় থাকি, আপনাদেরই অপেক্ষায় থাকি। আপনারা যদি দুটো একটা পাঁচটা সাতটা বই নেন তাহলে আমাদের পক্ষে খুব ভালো হয়, সুবিধা হয়, আপনাদেরও উপকার হয়, আমারও উপকার হয়। যদি চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। যাদের নাম বললাম তারা যদি এই এই নামের মধ্যে কেউ থেকে থাকেন বা তারা আমার ভিডিওতে কমেন্টস করে জানাবেন, আমি আমি আনন্দ পাবো। আমি এতদিন ধরে বইয়ের ব্যবসা করছি, এটা সবেমাত্র একটি খাতা, শুধু একটি খাতা থেকে নাম বললাম। আরও পরের দিন যারা নিত্য নতুন নাম আরও পাবেন, আপনাদের নামগুলো প্রকাশ করব এবং ভবিষ্যতে করবার ইচ্ছা আছে, কেননা তাহলে কি যোগাযোগটা আমি রাখতে চাইছি, ঠিক আছে। আমার চিন্তাধারা কিন্তু একটু অন্য রয়েছে, আপনারা পরেই বুঝতে পারবেন, এখন আমি এই মুহূর্তে বলছি না। আপনারা বই নিন, নতুন করে যোগাযোগ করুন, বই নিন। আজ তাহলে এখানেই শেষ করব। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অন্যকে এটা শেয়ার করে দিন, যাতে প্রত্যেকে উপকৃত হয়। হ্যাঁ, যারা বই আগে নিয়েছেন, যারা আগামী দিনে নেবেন, প্রত্যেকেই আমার দুয়ার খোলা, দরজা খোলা, আপনারা নিতে পারেন। আপনাদের সঙ্গে আমি একশো শতাংশ সহযোগিতা করব। আজ তাহলে এখানে শেষ করছি, নমস্কার।